এই যে আজকের যে অনুষ্ঠানটা আপনাদের, এটা কি উপলক্ষে এবং আপনি দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
আজকের যে আমাদের ঈদ, এটা পবিত্র রমাদান শরীফ, যে যেটা নাকি এক মাস আমরা রোজার মাধ্যমে কাটিয়েছি, এক মাস সিয়াম সাধনার মধ্যে কাটিয়েছি। এক মাস রমজান শরীফে যাওয়ার পরে যখন শাওয়ালের চারটা উদয় হয়, তখন মুমিন মুসলমানদের মনে একটা আনন্দ হয়। পুরো এক মাস আল্লাহর হুকুম মেনে ধৈর্য সহ্য সহকারে ভুক এবং পিয়াসের মধ্যে দিয়ে এক মাস কাটিয়ে যাওয়া অনেক কষ্ট। তারপরে যখন ঈদটা আসে আমাদের জন্য অত্যন্ত ভালো লাগে এবং আমরা ভাবি যে ঈদটা যেন একটা মিল সম্প্রীতি, শান্তি সম্প্রীতি, মায়া বন্ধন এবং মাফ এবং রহমতের যে সমস্ত কিছু দান আল্লাহ সেই দিন দিবেন। অতএব আজকে ঈদের দিনে আমরা Dharmanagar শহর ঈদগাহ কমিটি থেকে, শহর ঈদগাহ জামে ঈদগাহ ময়দান থেকে আমি বিশ্বের সমস্ত তথা ভারতবর্ষের আনাচে কানাচে সকলকে আমরা প্রেম ভালোবাসার দাওয়াত দিচ্ছি। আমরা এখান থেকে চাই আমাদের ঈদের তরফ থেকে সকলকে মুবারক মুবারকবাদ পেশ করেছি এবং সকলকে যাতে করে আমাদের ভারত আরও শক্ত হয় এবং আরও প্রেম ভালোবাসা আমাদের মধ্যে যাতে যাতে মিলে, সেটার জন্য আমরা দোয়া করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাকে এই অঞ্চলে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আমি ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি সমস্ত দেশবাসীকে। তথা আজকে আমাদের লক্ষ্মীপুর ঈদগায় সকাল আট ঘটিকার সময় ঈদের নামাজ আদায় হয়েছে, সম্পন্ন হয়েছে। ঈদের নামাজ আদায় করেছেন সৈয়দ
ডক্টর
ডক্টর এস আর কলেজের প্রফেসর হুসেন আহমদ সাহেব। প্রায় এক হাজার মুসল্লি আমাদের এখানে ঈদের নামাজ সম্পন্ন হয়েছে।
আচ্ছা, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি বা এরকম কিছু হয়েছে?
আমাদের এত অঞ্চলে তো শান্তশিষ্টভাবে ঈদের নামাজ সম্পন্ন হয়েছে আমাদের ভলান্টিয়ার বাইরে সহযোগিতায়। এর সঙ্গে মার্কেট লক্ষ্মীপুর মার্কেট মার্কেট অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত হয়ে আমরা এই আয়োজন করেছি।
কাজটা।
তো আমাদের সুন্দর সুষ্ঠুভাবে এটা সম্পন্ন হয়েছে ঈদের নামাজ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ঈদ উল ফিতর উপলক্ষে সবাই খুব আনন্দিত। এখানে মার্কেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা অনেক সাহায্য করা হয়েছে আর আমরা খুব মানে ইয়ে হয়েছে, সুন্দর হয়েছে। আপনারা যারা সাহায্য করছেন নেক্সটে আরো ভালো করে সবাই সাহায্য সহযোগিতা করবা, করিয়া যেন মানে এটা জিনিসটা আরো সুন্দর করার চেষ্টা করবা। আর খুব বেশি মানে এটা মানে জড়িত আছেন আমার মনুমামু আছেন বা আমরা যত কর্মকর্তা আছেন সবাই কিন্তু খুব ইন্টারেস্ট দিয়া সবাই ইয়ে করিয়া মানে জিনিসটা আরো সুন্দর করার চেষ্টা করা, নেক্সট টাইম যেন আরো সুন্দর হয়। আপনারা সবাই অত অঞ্চলের যেমন সাইড পাঁচগাঁওর যত মানুষ আছেন সবার কাছে আমার একটা রিকোয়েস্ট যে আপনারা সবাই একটু এই ঈদগার দিকে মানে লক্ষ্য করিয়া ঈদগার দিকে মানে বর্তমানে যে মানুষ জায়গা হইতে না ওই হিসাবে সবাই আরো একটু মানে বেশি করিয়া টাকাটা দেওয়ার চেষ্টা করবা যে আল্লাহ আসতে মানে যে যেরকম জিনিসটা আমরা এখানে একটা বিল্ডিং করতে পারি নেক্সট মানে মানুষ যারা জায়গা হয় না আরো বেশি করি। এখন বর্তমানে মানুষ জায়গা হইতে না, খুব সমস্যা হওয়ার। আর আমার খাস করি খুব সবার কাছে আমার একটা রিকোয়েস্ট।
আজকের যে ঈদগাহ কমিটির মাধ্যমে যে বা যারা বাইন ভলেন্টিয়ারি করছেন, কিতা হইয়া কোন ভাষা তার মানে আপনারা ধন্যবাদ দিতাম, ভাষা খুঁজিয়া হইয়ান না। এত সুষ্ঠু সুন্দর হিসাবে এত মেহনত।
তোর ঈদগার মাঠে এখন আমরা ঈদের নমাজ শেষ হইয়া আমরা সম্পূর্ণ শেষ হয়েছে আর খুব সুন্দর। আর চেষ্টা আমরা ওটাও রাখতাম, আগামীতে আমরা আরো সুন্দর সুষ্ঠু হিসাবে আমরা গড়িয়া তুলতাম পারি।
ধন্যবাদ।
ওটা।